এরমধ্যেই আওয়ামীলীগকে প্রকাশ্যে ঘোষণা দিয়ে সুযোগ দিতে চায় বিএনপি। অবাক করা হলো, এটাই সত্য। আমিরে জামাত প্রতিশোধ নেবেন না একথা বললে আপনাদের গায়ে আগুন জ্বলে, আর বিএনপি নেতা মঈন খান যা বলেছে এতে আপনাদের গায়ে আগুন জ্বলে না? এটা নিয়ে কই শোরগোল তো দেখি না। দর্শক, মঈন খান কি বলেছেন, কতটা আপত্তিকর এবং ধৃষ্টতাপূর্ণ কথা বলেছে দেখেন। অন্তর থেকে ভুল বুঝতে পারলে সুযোগ পেতে পারে আওয়ামী লীগ, মঈন খান। এর মধ্যেই অন্তর থেকে ভুল বোঝার বিষয়টা কেন? আওয়ামী লীগের মধ্যে কোনো অনুতপ্ত ভাব কি আপনারা দেখেছেন? না। তাহলে এই কথাগুলো কেন যে অন্তর থেকে ভুল বুঝতে পারলে সুযোগ পেতে পারে আওয়ামী লীগ, মানে এগুলো কি? এগুলো কেন বলছেন? এগুলো অর্থ কি? আওয়ামী লীগ তো তাহলে বলবে সুযোগ নিয়ে যে ঠিক আছে আমরা ভুল বুঝতে পারছি, সরাসরি বলবে না, ভিতরে ভিতরে মঈন খানদের কাছে এসে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের লোক বা এস আলম গ্রুপ, বসুন্ধরা গ্রুপ, এরা এসে বলবে যে আমরা অন্তর থেকে ভুল বুঝতে পেরেছি, ভাই আমাদেরকে একটু জায়গা দেন। তাহলে এস আলম গ্রুপ, বসুন্ধরা গ্রুপ এদেরকে জায়গা দিবে নাকি? মঈন খানের এই বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। মঈন খানের এই বক্তব্য ভারতের প্রেসক্রিপশন হয়ে থাকতে পারে। মঈন খানের এই বক্তব্য এস আলম গ্রুপ এবং বসুন্ধরা গ্রুপের টাকা খেয়েও হয়ে থাকতে পারে। এ বক্তব্য দুর্বিসন্ধিমূলক, এ বক্তব্য সন্দেহজনক, এই বক্তব্যের ব্যাখ্যা আমরা চাই। মির্জা ফখরুল, তারেক রহমান এরা জামাতকে ইশারা ইঙ্গিত করে অনেক কথা বলেছেন আমিরে জামাতের একটা বক্তব্যকে কেন্দ্র করে। কিন্তু এখন মঈন খানকে কিছু বলুন, মঈন খানের এই বক্তব্যের ব্যাখ্যা আমাদেরকে দিতেই হবে, তার এই বক্তব্য প্রত্যাহার করতে হবে। কেন বলেছেন এটা খতিয়ে দেখতে হবে। আমাদের সন্দেহের জায়গাটা তো বললাম। আচ্ছা, কোনো গণহত্যাকারী অন্তর থেকে ভুল বুঝলে কি তিনি ক্ষমা পায়? এটা জুরিসপ্রুডেন্সের কোনো নীতিমালায় নেই যে কোনো হত্যাকারী, কোনো অপরাধী, কোনো গুমকারী, কোনো মানবতা বিরোধী অপরাধী অন্তর থেকে ভুল বুঝতে পারলে তিনি ক্ষমা পাবেন না, এটা হতে পারে না। আওয়ামী লীগ দল হিসেবে ফেসিবাদ, কোনো ফেসিবাদ অন্তর থেকে ভুল বুঝতে পারলে, আর রাজনীতিতে এই কথাটাই হচ্ছে সন্দেহজনক। রাজনীতি জিনিসটা ভিন্ন, এখানে অন্তর থেকে ভুল বুঝতে পারা না পারা এর কোনো তাৎপর্য নেই। অন্তর থেকে কোনো ভুল বুঝতে পারা এটা হচ্ছে আল্লাহর সাথে সম্পর্কের ক্ষেত্রে একমাত্র। এমনকি বিচার কার্যক্রম বা রাজনীতি কোনো কিছুতেই অন্তর থেকে কি বুঝলো না না বুঝলো, যেহেতু অন্তরের খবর আমরা কেউ জানি না, অতএব এর কোনো ভ্যালু নেই। রাজনীতির হুকুম হচ্ছে আলা জাহের, বাহ্যিক বা প্রকাশ্যে কি হচ্ছে বা কর্মে কি হচ্ছে সেটার উপর ভিত্তি করে। অন্তর থেকে ভুল বুঝতে পেরেছেন কি পারে নাই, এটা কি মঈন খান যাচাই করতে পারবেন? এটা শুধুমাত্র আল্লাহ বুঝেন। অতএব এই কথাটা মারাত্মক বিভ্রান্তিমূলক কথা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সংস্কারের যৌক্তিক সময় দেওয়া হবে। পাশাপাশি অন্তর থেকে নিজেদের ভুল বুঝতে পারলে এই সুযোগ পেতে পারে সদ্য ক্ষমতা হারানো বাংলাদেশ আওয়ামী লীগ।
আমি উদ্বিগ্ন যে আওয়ামী লীগ পালানোর চল্লিশার সময়ই বলছে যে ভুল বুঝতে পারলে সুযোগ পাবে। তাহলে এক বছর পর আওয়ামী লীগের হাতে পায়ে ধরে বিএনপিকে, আওয়ামী লীগের হাতে পায়ে ধরে রাজনীতিতে আনতে পারে বিএনপি, সে ঘটনাও ঘটতে পারে। এই ধরনের কথাবার্তা কিন্তু সেরকমই ইঙ্গিত দেয়। খুবই ধৃষ্টতাপূর্ণ, আপত্তিকর কথা। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত এই স্বাধীনতা অর্জনকারীদের বর্তমান সরকারকে দায়িত্ব নিয়োজিত করেছে, রাইট? জনগণের ভোটে নির্বাচিত একটি সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের সময় পর্যন্ত ধৈর্য ধারণ করতে হবে, সবার প্রতি আহ্বান জানান ডক্টর মঈন খান। সবার ধৈর্য আছে, আপনারা একটু ধৈর্য ধরেন। আর আপনারা এক্ষেত্রে একটু ধৈর্য ধরেন যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার ক্ষেত্রে আরেকটু ধৈর্য ধরেন। এত তাড়াতাড়ি বসুন্ধরা এস আলমের টাকা খেয়ে তাদেরকে ভুল বুঝতে পেরেছে এই সার্টিফিকেট দেওয়ার জন্য ব্যস্ত হয়েন না। স্বৈরাচার সরকার 15 বছর ধরে স্বাধীনতার উপর নির্যাতনের পাশাপাশি মানুষের মুখের ভাষা এবং ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। দেশের মানুষ সেটা ফিরিয়ে এনেছে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া উল্লেখ করে তিনি বলেন, এটা সুষ্ঠু নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু সময় সরকারকে নেওয়া উচিত। এটাও ঠিক, কারণ সবকিছু সংস্কার করতে তো অনেক সময় লাগবে। আর নির্বাচন কেন্দ্রিক সংস্কারটা দ্রুত করা যায়, আর ফুল বা একেবারেই জনগণ যে ধরনের সংস্কার চায় এবং ইউরোপ আমেরিকার মতো উন্নত একটা সমৃদ্ধ গণতান্ত্রিক ভদ্র দেশ চায়, এটা কমপক্ষে 15-20 বছর বা 10 বছরের চেষ্টা। তবে অর্থনৈতিক অগ্রগতিটা ডক্টর ইউনূসের হাত ধরেই হবে বা এটা হোক, এটা আমরা চাই, একটা স্থিতিশীলতা আসুক। কারণ অর্থনৈতিক মুক্তি না আসলে রাজনৈতিক মুক্তি আসে না। এর জন্য অর্থনীতি এবং নির্বাচন ব্যবস্থা এই দুইটার একটা সংস্কার অন্তর্বর্তীকালীন সরকার করুক। যাই হোক দর্শক, আওয়ামী লীগ অন্তর থেকে ভুল বুঝতে পারলে সুযোগ পেতে পারে, এই দুর্বিসন্ধিমূলক, এই টাকা খাওয়ামূলক বক্তব্যের ব্যাখ্যা জবাব বিএনপিকে দিতে হবে, ভুল স্বীকার করতে হবে। এবং ডক্টর মঈন খান কেন এই কথা বলেছেন, বিএনপিকে সাংগঠনিকভাবে এটা খতিয়ে দেখতে হবে।